দাঁড়াও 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 দাঁড়াও, বলছি একটু লিফট দিন না।
এই নিন।
এই আপনি এটা কি করছেন?
আপনি তো বললেন লিফট দিতে, এর জন্য লিফট দিলাম।
হাট, আমি বলছি লিফট দিতে আর তুই লিফট দিচ্ছিস।
ও, আমি ভেবেছিলাম তুমি লিপ কিস দিবা।
কি রকম অসভ্য লোক রে ভাই।
আসো আসো বসো।
এই না না আমি যাব না, আপনি যান।
এই কেন যাবেন না? বসুন বসুন।
আরে বললাম না আমি যাব না, আপনি যান।
কেন যাবেন না? হ্যাঁ,
মানে আমার ইচ্ছা আমি যাব না।
আপনার ইচ্ছা মানে গাড়িটাও আমার, তেলটাও আমার, আপনি থামিয়ে বলছেন এখন যাবেন না?
সরি, আমার ভুল হয়ে গেছে, আপনি যান।
না, আমি যাব না, আপনাকে নিয়ে যাব।
এই আপনি কিন্তু জোর জবরদস্তি করতেছেন, আমি কিন্তু পুলিশকে ডাকবো।
তো ডাকুন, এখান থেকে পুলিশ স্টেশন দশ কিলোমিটার, আপনি ডাকলে শুনতেও পাবে না।
তো কি হলো, ফোন করব।
ফোনটা নিয়ে নিলাম, এখন কিভাবে ফোন করবা করো।
কেন যে এর কাছ থেকে লিফট চাইলাম।
এই বসো বসো, নাহলে ফোনটা জলে দিলাম। বসো বসো, তাড়াতাড়ি বসো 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 বসো। এত সুন্দর মেয়ে, এই চান্স মিস করে যায়। মা, আমি তোমার বউকে নিয়ে যাচ্ছি।
থামাও থামাও, আমি এইখানে নামবো।
চুপ, একদম চুপ।
এই তুই আমাকে কোথায় নিয়ে আসলি?
আমার বাড়িতে।
তোর বাড়িতে মানে? তোর বাড়িতে আমাকে কেন নিয়ে আসলি? আমাকে যেখানে পাইছো ওইখানে তুই আসো।
দাঁড়াও না একটু। মা মা
কি হল কি হল কি হল?
মা, তুই করছিস না মুই চেংড়ি পটল পাই না? এই দেখ মা, তোর জন্য আমি বৌমা নিয়ে আসছুম।
কি করবো তুই? সুসাঙ্গা চেংড়ি নিয়ে আসছিস?
হ্যাঁ মা, হ্যাঁ।
সবাই কইছে মোর বেটা বলে চেংড়ি পাবে না, এলা কি হল? দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই শুনো শুনো, মোর বেটা চেংড়ি নিয়ে আসছে। কি মজা কি মজা কি মজা। বৌমা তোমার নাম কি?
হাট হারামজাদা, বল তো তুই আমার মোবাইল দিবি কিনা? রাস্তা থেকে জোর জবরদস্তি তুলে নিয়ে আসে আর তুই আমাকে বউ বলতেছিস?
হ্যাঁ কি কল কি কল?
আপনার ছেলে আমাকে জোর জবরদস্তি তুলে নিয়ে আসছে।
হ্যাঁ কি কল, সত্যি নাকি? অসভ্য, যেখানে মান সম্মান ছিল সেখানে শেষ করে দিল তুই। তো কাছে শেষ করে দিম। হ্যাঁ কুত্তা, তুই চেংড়ি পটের পাই না, চেংড়ি ভয় থাকিয়ে তাই আনিস।
ও মা, ও মা, মরলুম মা, মা মা ছাড়ি দে মা, আর আর এইরকম কাজ কোনোদিন করবি না মা, এইটার মতো মাফ করে দে মা মোক।